হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, welcome to Mew Bangla. আজকে প্রায় 2 মাস পরে আমি আবারও ভিডিও কন্টিনিউ করছি মিউ বাংলাতে। আপনারা সবাই জানেন ঈদের দিন আমাদের লিউ মারা গিয়েছিল। আপনারা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। ঈদের পরের দিন থেকে, মানে লিউ মারা যাওয়ার পরের দিন থেকে, যেহেতু লিউ লিলি জোড়া ছিল, তো পার্টনার মারা গেলে আরেকটা পার্টনারের প্রবলেম হয়, কিন্তু আমাদের লিউ লিলির ভালোবাসা এতই বেশি ছিল যে আমাদের লিলিও লিউর কাছে চলে যেতে চেয়েছিল, এই জন্য ও নিজে থেকে কোমায় চলে গিয়েছিল। এই সকল বিষয়ে আমি কথা বলবো, কারণ এই সব বিষয়ে মোটামুটি অধিকাংশ মানুষই জানে না। এমনকি আমিও জানতাম না যে পার্টনার মারা গেলে এরকম কোমায় যেতে পারে। আমিও এই বিষয়ে নতুন করে জেনেছি, আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনাদের উপকারে আসে। তবে আমি বিশ্বাস করেন মিউ বাংলাতে আর ভিডিও কন্টিনিউ করতে চাচ্ছিলাম না। পরে মনে পড়লো এই চ্যানেলটা আমি শুরুই করেছিলাম লিউ লিলির জন্য। আর এই চ্যানেল দিয়ে আপনাদেরকে আমি বিভিন্ন ওষুধের বিষয়ে কথা বলি, যেটাতে আপনাদের উপকার আসে, এবং উপকার আসলে অবশ্যই আপনারা লিউ লিলির জন্য একটু দোয়া করবেন, যেটা আমার বাচ্চার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জন্য আমি ভেবেছি আবারও আপনাদের হেল্প করার জন্য আমি চলে আসব। সো এখন থেকে মিউ বাংলাতে আমি ভিডিও কন্টিনিউ করব, আপনারা সময় মতো ভিডিও পেয়ে যাবেন এবং যে কোনো প্রবলেমে মিউ বাংলাতে আপনারা কমেন্ট করলে আপনারা উত্তর পাবেন এবং হেল্পও পাবেন। তো আজকে আমি এমন একটা স্লাইম দেখাবো যেটা আমাদেরকে লিলি যখন অসুস্থ ছিল, ও কিন্তু কোমায় যাওয়ার পর থেকে কিচ্ছু খায়নি নিজে থেকে, ওকে সব কিছু আমাদের খাওয়াতে হয়েছে। ওকে হচ্ছে দিনে দুইবার সকালে আর বিকালে আমাদের ডক্টরের কাছে নিয়ে স্লাইন রগের মধ্যে পুশ করতে হয়েছে। মোটামুটি আমরা সব রকম চেষ্টা করেছিলাম, বাট এটা আমি বুঝতে পেরেছি হায়াত না থাকলে হাজার কিছু করলেও কিছু করা যায় না। আর এই হচ্ছে সেই স্লাইনটা। আমি সুন্দর করে ভিডিও লাস্টে একটা ছবি শেয়ার করে দিব যাতে আপনাদের উপকারে আসে। আর এই স্লাইনটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস পাবেন, যেরকম পশুদের দোকানে আপনারা 60 টাকা দিয়ে পাবেন, আবার অন্য দোকানে আপনারা 35 টাকায় পাবেন। এখন এটা আপনাদের খুঁজতে হবে, আর এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, একটু খোঁজাখুঁজি করা লাগে। আর এটা কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা যেই কোনো বিড়ালকে খাওয়াতে পারেন, প্রেগনেন্ট বিড়ালও খেতে পারবে। এমনকি প্রেগনেন্ট মানে বাবু হওয়ার পরে অনেক বিড়াল দেখবেন দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিকমতো করতে চায় না, তখনও এটা খাওয়াতে পারবেন। তারপরে অনেক বাচ্চা হয় বিড়ালের বেবি যারা একটু বেশি দুর্বল হয়, যেমন আমার লিলির 4টা বেবি হয়েছে, তার মধ্যে 3টা মেয়ে আর একটা ছেলে।
মেয়েগুলো আলহামদুলিল্লাহ বড় হয়েছে, মানে অত বড় হয়নি যেহেতু ওরা মায়ের দুধ পায়নি, বাট একটু বড় হয়েছে। বাট ওর যে ছেলে বাবুটা আমি আস্তে আস্তে আপনাদের সাথে ওদেরও কিছু মুমেন্ট শেয়ার করব। ছেলে বাবুটা এতই ছোট থেকে গিয়েছে, এমনকি ও যেহেতু মায়ের দুধ পায়নি, ওর পিছনের পা দুটো এখনো এরকম কাঠির মতো চিকন, তাই আমরা ওকে এটা খাওয়াই, সাথে আমরা আরও একটা জেল খাওয়াই, যেটার কারণে আস্তে আস্তে একটু একটু করে ও ঠিক হচ্ছে। তো আপনারা এটাও খাওয়াতে পারেন ছোট বাবুদের। তারপর এখন যেহেতু বিভৎস গরম, বিশ্বাস করেন গরম এমনটাই চাই আমি ফ্রিজের মধ্যে ঢুকে যাই। তো এত গরমের মধ্যে বিড়ালদেরও কিন্তু অনেক প্রবলেম হয়, অনেক হিট স্ট্রোক করছে বিড়ালরা। তো যেটা করবেন আপনারা, আরও একটা কথা বলে নেই, যেই সব বিড়ালদের লোম বড়, মানে পার্সিয়ান বা অনেক বিড়ালদের দেখবেন দেশি বিড়ালদেরও লোমগুলো একটু বড় হয়, যেহেতু অনেক গরম ওদের সমস্যা হতে পারে, তাই ওদের লোমগুলো কেটে দিবেন, মানে ট্রিম করে দিবেন যাতে ওদের গরমটা বেশি না লাগে। আর সাথে বেশি বেশি এই স্লাইনটা খাওয়াবেন যাতে ওদের মধ্যে পানির কোনো কমতি না হয়। আপনারা তো দেখেছেন যে লিউ লিলিকে আমরা কত কেয়ার করতাম, ওদের কিন্তু আমি অনেক বেশি পানি খাওয়াতাম। আর আমার লিউ তো অনেক বেশি পানি খেতই, আমার লিলি অনেক পানি খেত, কিন্তু আল্লাহ জানে কিভাবে লাস্টে যেদিন ও মারা গেল, ওকে আমরা ঢাকা হসপিটালে নিয়ে গিয়েছিলাম, সেখানে এসেছিল ওর জন্ডিসও হয়ে গিয়েছে। তো আপনারা এখন থেকে সতর্ক হবেন এবং বেশি বেশি স্লাইনটা খাওয়াবেন, পানি খাওয়াবেন, পানি জাতীয় খাবার খাওয়াবেন। আর আপনারা এটা কিভাবে খাওয়াবেন, এই যে এখান থেকে আপনারা ইনজেকশনের সিরিজ দিয়ে একটু নিবেন, আর কখনোই ডিরেক্ট আর শোয়ানো অবস্থায় বিড়ালদেরকে কোনোভাবেই কোনো কিছু খাওয়াবেন না, ওদেরকে একটু উপর করে আর গালের মানে মুখের এই পাশ দিয়ে গালের এই পাশে পুশ করবেন, যাতে গালের মধ্যে মানে গালের মধ্যে স্লাইনটা যায়। গলার ভিতর ডিরেক্ট দিলে অনেক সময় শ্বাসনালীতে যে বিড়াল মারা যেতে পারে, তাই যখনই ওদেরকে কোনো কিছু খাওয়াবেন একটু বেশি কেয়ারফুল থাকবেন।
তো আজকে এই পর্যন্তই। আমি এখন থেকে সবসময় আপনাদেরকে বিভিন্ন ওষুধ বা বিভিন্ন বিড়ালদের ইম্পর্টেন্ট জিনিস জানাতে থাকবো। তো অবশ্যই মিউ বাংলাকে সাপোর্ট করবেন আর লিউ লিলির জন্য অনেক বেশি দোয়া করবেন। লিউ লিলিকে আপনারা সবাইও দেখেছিলেন। আমি জানি অনেকের মিউ বাংলাতে লিউ লিলিকে হঠাৎ করে দেখতে না পাওয়াতে অনেক কষ্ট লাগবে, বাট আমাদের হাতে কিছু করার ছিল না। আমি যথেষ্ট চেষ্টা করেছি। লিউর টাইমে আমরা কিছু করতে পারিনি, বাট লিলির টাইমে আমরা যথেষ্ট চেষ্টা করেছি, বাট ওকে বাঁচাতে পারিনি। কারণ ওর ইচ্ছা ছিল ও লিউর কাছে চলে যাবে, লিউর ইচ্ছা ছিল ও লিলিকে নিয়ে থাকবে। যাক, ওরা একসাথে আছে, হয়তো আল্লাহর কাছে, হয়তো কি আল্লাহর কাছে সবাই ভালো থাকে। আর লিউ লিলির চারটা বাচ্চার জন্য দোয়া করবেন, যেহেতু ওদের এখন মা বাবা কেউই নেই। আর মিঠাইয়ের জন্য দোয়া করবেন, মিঠাইয়ের কিন্তু বাবু হবে, ওর বাবু হলে আপনাদের সাথে শেয়ার করবো। আমি ভেবেছিলাম বাবু হওয়ার পর অনেক কিছু আপনারা জানেন না, এগুলো সব আমি শেয়ার করব, বাট যেহেতু লিউ লিলি অসুস্থ হয়ে গিয়েছে তাই আমি কিছুই শেয়ার করতে পারিনি। বাট মিঠাইয়ের বাবু হলে আমি সব কিছু শেয়ার করব। আর লিওনার মাথার একটু তার ছিঁড়ে গিয়েছে, মানে লিওনা পাগল হয়ে গিয়েছে। লিওনা শুধু শুধুই সবাইকে কামড় দেয়, মানে ও হয়তো লিউ লিলি চলে গিয়েছে ওর চোখের সামনে, ও এটা সহ্য করতে পারেনি। তাই লিওনার জন্য দোয়া করবেন যাতে ওর মাথাটা ঠান্ডা থাকে, ঠিক থাকে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। মিউ বাংলাতে আপনারা সবাই বিশ্বাস করতে পারেন আমি লিউ লিলিকে হারিয়েছি, সো আমি জানি নিজের বাচ্চাটা হারালে কেমন লাগে। তো আমি কখনোই আপনাদেরকে ভুল কিছু দিব না, আর যতটুকু পারি আমি সাহায্য করব। আল্লাহ হাফেজ, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।